হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন video নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে মেলান্দহ সামাজিক মেলা নিয়ে। এই মেলাটি জাহানা লতিফ মহিলা কলেজের পাশে মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। তো মাঠ প্রাঙ্গণের সামনে গিয়ে আমি গেট দেখতে পেলাম। গেট থেকে আমি সরাসরি মেলার দিকে অগ্রসর হলাম। অগ্রসর হয়ে সম্মুখে আমি দেখতে পেলাম একটি চমৎকার ধরনের দোকান সারিবদ্ধভাবে রয়েছে। এখানে বিভিন্ন ধরনের মেয়েদের কসমেটিক্সের আইটেমগুলো থাকে থাকে সাজানো রয়েছে। পাশাপাশি রয়েছে বাচ্চাদের চমৎকার চমৎকার ধরনের খেলনা। আরও দেখতে পেলাম ঘর সাজানোর যে সামগ্রীগুলো রয়েছে সেই সামগ্রীগুলো অনেকেই কেনাকাটা করছে। এর পাশাপাশি আমি ঘুরে দেখলাম আর বাচ্চাদের বিভিন্ন ধরনের ব্রেসলেট এবং আর ধরনের মালা। তো বন্ধুরা, এর পাশাপাশি অনেকেই কেনাকাটা করছে এবং হাঁটতে থাকলাম সামনের দিকে। হেঁটে হেঁটে যাচ্ছি এবং পাশাপাশি দেখতে পেলাম বাচ্চাদের খেলনা। আমিও একটি খেলনা নিয়ে অনেক মজা করলাম। তো বন্ধুরা, আরও অনেক খেলনা দেখতে পেলাম দোকানে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। পাশাপাশি ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একটি চমৎকার ধরনের আচারের দোকান। আচারের দোকানের পাশে রয়েছে মিষ্টি পানের দোকান। থাকে থাকে সুন্দরভাবে মিষ্টি পানগুলো সাজানো রয়েছে, অনেকেই কিনে খাচ্ছে এবং বাহারি রঙের জর্দা দেখতে পেলাম আরও। তো বন্ধুরা, আমার কাছে পানগুলো খুবই মজা লাগলো এবং পাশের দোকানে দেখলাম একটি ছোট ভাই চমৎকারভাবে সে চশমাগুলো দেখছে এবং পাশাপাশি একটি চশমা নেওয়ার জন্য সে দামাদামি করলো। দামাদামি শেষে সে চশমাটি অবশেষে ক্রয় করে নিল এবং আয়নার দিকে তাকিয়ে তাকে চশমাটি কেমন লাগছে সেই বিষয়টি দেখলো। এবং বাহারি রঙের বিভিন্ন ধরনের দা, বটি, ছেঁচনি, তারপরে বিভিন্ন ধরনের চামচ, বাটি, বিভিন্ন আসবাবপত্র মহিলারা কেনাকাটা করছে। দোকানের পাশে ভিড় জমে রয়েছে মহিলাগুলো বিভিন্ন ধরনের তৈজসপত্র কেনার জন্য। তো অনেক জিনিসই আমি দেখতে পেলাম। তারপরে আমি দেখতে পেলাম চমৎকার ধরনের একটি রেলগাড়ি। রেলগাড়িটির ভিতরে অনেকেই ওঠায় মজা করছে। মেলাতে আরও দেখতে পেলাম চমৎকার একটি নাগরদোলা। নাগরদোলাতে উঠে বাচ্চারা বিভিন্ন আইটেমের ভিতরে উঠে ঘোড়া, হাতি, তারপর আপনার দোলনাতে উঠে দোল খাচ্ছে।
এই সামাজিক মেলার ভিতরে আপনার চমৎকার একটি নাগরদোলা দেখতে পেলাম। নাগরদোলাটি দুলছে এবং সবাই ছোট বড় সবাই মজা করে উঠছে এবং দোল খাচ্ছে। আরও দেখতে পেলাম আমি একটি চমৎকার নৌকা। নৌকাতে উঠে অনেকেই মজা করছে। বাচ্চাদের রয়েছে আপনার স্লিপার, স্লিপারে উঠে অনেক মজা করছে বাচ্চারা। পাশাপাশি জাদু প্রদর্শনী একটি দোকান দেখতে পেলাম। দোকানে বিভিন্ন ধরনের জাদু প্রদর্শনী দেখানো হচ্ছে এবং জাদু শেখানো হচ্ছে, বিভিন্ন জাদুর আইটেমগুলো বিক্রি করা হচ্ছে। মেলাতে আরও দেখতে পেলাম থাকে থাকে জিলাপিগুলো সাজানো হচ্ছে এবং জিলাপিগুলো তেলে ভাজা হচ্ছে মচমচে করে। তো জিলাপি ভাজাগুলো দেখে আমার অনেক ভালো লাগলো এবং পাশাপাশি দেখতে পেলাম আরও বাহারি রঙের বিভিন্ন ধরনের খাবার। মেলাতে আরও দেখতে পেলাম বাহারি রঙের আচারগুলো থাকে থাকে সাজানো রয়েছে আচারের দোকানে। তো আচারগুলো এত সুন্দর লাগলো এবং আচারগুলো অনেক সুস্বাদু ছিল। মেলাতে আরও মুরব্বা, সন্দেশ, বাদাম কটকটি, বিভিন্ন ধরনের সন্দেশের আইটেমগুলো থাকে থাকে সাজানো রয়েছে। মচমচে চিংড়ি ভাজা এবং বিভিন্ন ধরনের বড়ার আইটেমও দেখতে পেলাম। সাথে আরও দেখতে পেলাম চাউমিন, বিভিন্ন ধরনের আপনার দই ফুচকা, চটপটি, বিভিন্ন আরও নানা রকমের খাবার। সবথেকে ভালো লাগলো আমার বটবটি ভাজা। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম এই শীতের মাঝেও বাহারি রঙের শরবত। শরবতগুলো সাধারণত বিভিন্ন ফলের আইটেমে দিয়ে বানানো হচ্ছে এবং দোকানদার ঘুটে বিভিন্ন ধরনের সাজানো রয়েছে শরবতগুলো। মেলার শেষের দিকে চলে আসলাম ঘুরতে ঘুরতে। তো শেষের দিকে দেখলে দেখতে পেলাম চমৎকারভাবে সাজানো রয়েছে কোয়েলের পাখি এবং খাঁচায় বন্দি রয়েছে খরগোশের বাচ্চা। সেগুলো বিক্রির উদ্দেশ্যেই নিয়ে আসা হয়েছে। ঘুরতে ঘুরতে আমরা মেলার শেষের দিকে চলে আসলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন সকল ভিডিওর আপডেট পেতে। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।